আল্লাহু আকবার। লাইন কাদার আল্লাহ আলাইয়া, মানে আল্লাহ যদি আমাকে ধরে নেন, ভয়ে ভয়ে আছি, ভয়ে আছি, পালিয়ে আছি, যদি আল্লাহ সংকুচিত না করেন তাহলে তো বেঁচেই গেলাম, আর যদি ধরে নেন তাহলে তো মুশকিল হয়ে যাবে। এই ভয়ে আমি কি করতে বললাম, আমার মৃতদেহকে পুড়িয়ে জ্বালিয়ে পিষে একবার উড়িয়ে দিই, তাহলে আল্লাহ ওই সব খেয়াল করবেন না, যারাকে সামনে পাবেন হিসাবে নেবেন, আমার অত খোঁজ করে বেড়াবেন, ঠিক না? আর কাদারা যদি পড়া যেত, যেমনটা বললাম যে মানুষের কখনো কখনো অজ্ঞতা, আকিদাই হইল, মৌলিক বিশ্বাসে হইল, কিন্তু তার মানে এটা যে সব কিছু, একটা লোক নাস্তিক আর বলে আল্লাহ আমি জানতাম না সেই জন্য নাস্তিক হয়ে এসেছি, চলবে? একটা লোক মাজারে সেজদা করেছে, আল্লাহ আমি জানতাম না, ভাবতাম যে মাজারে সেজদা করলে তোমাকে পাবো, চল হবে? সে জানতে হবে, কারণ কালেমার অর্থটি জানবে না তো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সত্য মাবুদ নেই, তো তুমি এর ইবাদত কি করে করলে? তুমি সেজদা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সেজদার মতো এবাদতে মানুষ নিজেকে এত বেশি নিচে নামিয়ে দেন, অন্য এবাদতে এত অবনত হইতে হয় না। দান খেরাত করছেন বুক ফুলি, সোজা বসে আছেন দান করছেন, দাঁড়িয়ে আছেন দান করছেন, ঠিক না? রোজা রাখছেন তবু দাঁড়িয়ে আছেন, শুয়ে আছেন, বসে আছেন, কিন্তু সালাতের অবস্থায় অথবা সেজদাতে এমনভাবে লুটিয়ে পড়েছেন। মানুষের শরীরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে এই মুখমণ্ডল আর কপাল, কপাল আর নাক আর মুখ সব ধুলোতে, ধুলো বালিতে, ধুলো বালি থাকলেও সময় হয়ে গেছে নামাজের, আর চাটাই না, আপনাকে ওখানে সেজদা করতে হবে। আর সেটা করবেন আপনি মাজারে, দরগা দুর্গায়, আর বলবেন যে আল্লাহ আমি তো জানতাম না হাসরের মাঠে, আল্লাহ তুমি মাফ করে দাও, চলবে না? মোটেই চলবে না। মৌলিক বিষয়ে কোনো ছাড় নেই। কিন্তু কেউ যদি বলে যে আল্লাহ আমি সারা জীবন নামাজ পড়েছি কিন্তু মেলা সুন্নত ছেড়েছি, বুকের উপর হাত বাঁধিনি, তো আমিন জোরে বলিনি, তো রফেদান করিনি, আল্লাহ ধরবেন না, সুন্নত বিষয়। এরকম মেলা বিষয় রয়েছে, আল্লাহ আমি জানতাম না, নিয়ত পড়েছি, হয়তো আল্লাহ মাফ করবেন, কিন্তু জানার সুযোগ হলে আবার মাফ করবেন না। বেদাতের ক্ষেত্রে ধরেন একটা লোক শোনেইনি কোনো দিন, সোশ্যাল মিডিয়াতে শোনে, কোনো আলেমের কাছে শোনেনি যে নিয়ত পড়া বেদাত, নিয়ত এখানে করতে হয়, তাহলে তাকে আল্লাহ মাফ করবেন। কিন্তু একটা লোক শুনেছে, কিন্তু শোনার পরে এই এরা আমাদের না, এরা আমাদের হুজুর না, এরা ওয়াহাবি, এদের কথা নেওয়া যাবে না, তাহলে হুজ্জত কায়েম হয়ে গেছে, তাহলে আল্লাহ ধরবেন এই বেদাতের জন্য। কথা বুঝতে পেরেছেন? একটা লোকের কাছে এইরকম কথাগুলি পৌঁছিল, এটা সম্মিলিত মোনাজাত, সারা জীবন মোনাজাত ধরেছে, ও জানতোই না কোনো আলেমের কাছে, সোশ্যাল মিডিয়াতেও শোনেনি কোনোদিন, ফেসবুকেও শোনেনি, আর ইউটিউবেও শোনেনি, আর কোনো আলেমের কাছে শোনেনি, তাহলে আল্লাহ মাফ করবেন এই বেদাতের জন্য হয়তো। কিন্তু একটি লোক শুনলো, তারপরে না না না, এই হুজুর কথা শোনা যাবে না, এরা সব ওয়াহাবি, সৌদি আরবের দালাল, এরা সব ইহুদিদের দালাল, গোঁড়ামি করেছে, তাহলে অবশ্যই আল্লাহ ধরবেন তোমার এই বেদাতের কারণে। বোঝা গেছে? কিন্তু ইসলামের মৌলিক বিষয় হচ্ছে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বড় বড় শিরক করবেন, নাস্তিক হয়ে থাকবেন, বেদিন হয়ে থাকবেন, জীবনে নামাজ পড়বেন না, বলে আমি নামাজের গুরুত্ব জানতাম না, মানে মুসলিমের সন্তান নামাজের গুরুত্ব জানতাম না, এটা গ্রহণযোগ্য নয়। জি।
তো বলছেন ওই হাদিসে যে আল্লাহ যদি আমাকে ধরে নেন তো লা ইউআযিবানি আযাবান, এমন আল্লাহ আযাব শাস্তি দেবেন, মা আযাব আহাদ, আল্লাহ আমার মতো কঠিন শাস্তি কাউকে দেবে না, কারণ আমার মতো অপরাধী দুনিয়াতে নেই। অপরাধীরা যদি সত্যি আল্লাহর অন্তরে ভয় হয়, তখন মনে করে যে আমার মতো পাপী তাপী পৃথিবীতে কেউ নেই, ওই রকমই কথাই। ফালাম্মা মাতা, সে যখন মারা গেল, ফুইলা বিহি যালিকা, তেমনটাই করা হলো যেমনটা তার ওসিয়ত ছিল। ফামারাল্লাহু তাআলাল আরদা, আল্লাহ জমিনকে নির্দেশ দিলেন, বললেন, ইজমাই মা ফিকে মিনহু, এই লোকের যে মৃতদেহের যা কিছু পিষে হে জমিন তোমার মধ্যে উড়িয়ে দেওয়া হয়েছে, সবগুলিকে তুমি একত্রিত করে জমা করে দাও। জমিনকে আল্লাহ নির্দেশ দিলেন, কারণ জমিনে রয়েছে, জলে হোক আর স্থলে হোক। ফাফালা, জমিন তাই করলো, কারণ আল্লাহর হুকুম, আল্লাহ শুনতে হবে জমিনকে। ফাইদা হুয়া কায়েমুন, তারপরে সে সুন্দর সুঠাম একজন, হ্যাঁ, মানুষের রূপ ধারণ করে আল্লাহর সামনে হাজির, দণ্ডায়মান হইল, আসামির কাঠগড়ায়। ফাকালা, তখন আল্লাহ জিজ্ঞেস করছেন তাকে রুহের জগতে, মা হামালাকা আলা মা সানাতা, এই কাজ করার জন্য তোমাকে কোন জিনিসটি উদ্বুদ্ধ করলো, কেন এই কাজ করলে আর এই উপদেশ দিলে তুমি আমাদেরকে ওসিয়ত করলে? ক্বালা ইয়া রব্বি, হে আমার রব, খাশিয়াতুকা হামালাতনি, তোমার ভয় আমাকে এই কাজে উদ্বুদ্ধ করেছে। এত ভয় হয়েছে যে আল্লাহ যদি ধরে নেয় তো আমাকে এত কঠিন শাস্তি দেবেন জাহান্নামে, আমার মতো শাস্তি কারো হবে না। এই শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এই কাজটা করতে বলেছিলাম আমার ছেলেদেরকে। ফাগাফার লাহু, আল্লাহ তার এই ভয়ের নেক আমল, হ্যাঁ, আল্লাহর ভয়, এটি আকীদা, অন্তরের বিশ্বাস, ঈমান, এই ঈমানের বদৌলতে, ওসিলাতে আল্লাহ তাকে মাফ করে দিলেন। ওয়াকালা গায়রুহু, খাশিয়াতুকার জায়গায় মাখাফাতুকা ইয়া রব, আল্লাহ তোমার ভয়, মাখাফাতুন খাউফুন অথবা খাশিয়াতুন, দুটোর মানে হচ্ছে ভয়, ভীতি। 3482 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উযযিবাত ইমরাআতুন ফি হিররাতিন, পূর্ব যুগে জনৈক মহিলাকে একটি বিড়াল মারার কারণে জাহান্নামে শাস্তি দেওয়া হয়েছে। জি, জাহান্নামের শাস্তি কোথায় দেওয়া হয়েছে? এখন কি জান্নাত জাহান্নামে মানুষ গিয়েছে? কিন্তু জান্নাত জাহান্নামের শাস্তি রয়েছে কোথায়? রুহের জগতে, আত্মার জগতে। ইল্লিনে জান্নাতের নিয়ামত রয়েছে, আর সিজ্জিনে জাহান্নামের শাস্তি রয়েছে। রুহের, আর মূলত রুহের ওপর শাস্তি হয়, রুহের ওপর শাস্তি হয়, কারণ রুহটা হচ্ছে আসল শরীরের। আর দেহের সাথে যতদিন দেহ একেবারে সরে নিশ্চিহ্ন হয়ে যায় না, মাটিতে মিশে যায় না, একটা সম্পর্ক থাকে। এটা হচ্ছে কবরের সাথে সম্পর্ক। এই জন্য এটাকে মানুষকে বোঝানোর জন্য কবর আযাব বলা হয়েছে, কিন্তু মূলত কিসের উপর আযাব হয়? রুহের ওপর।